উপকারী ফল ডাব, আর সেটা যদি হয় নিজেদের গাছের তাহলে তো আর কোনো কথাই থাকলো না। মাথায় চলে আসলো নিজেদের গাছের ডাব দিয়ে আজকে তৈরি করে নেব ডাবের পুডিং। এটা কিন্তু আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে। যদি কম করেও বলি তাহলেও বলা যায় ডাবের পুডিংয়ের ফ্যান কিন্তু আমাদের বাসার সবাই। তাই সবার কথা মাথায় রেখেই আজকে তৈরি করে ফেললাম বাসায় ডাবের পুডিং, যেটা আপনাদের সাথেও শেয়ার করার চিন্তা করে নিলাম। তো চলেন ডাবের পুডিংটা কীভাবে তৈরি করেছি দেখিয়ে দেব। প্রথমেই আমি এখানে দুটো ডাব নিয়ে নিয়েছি। ডাব দুটোকে কেটে আমি ডাবের পানিটা একটা জাগে করে নিয়ে নিয়েছি। বলে রাখা ভালো যে এই পুডিংটার স্বাদ বাড়ানোর জন্য একটু শ্বাসযুক্ত ডাব নেওয়ার চেষ্টা করবেন। শ্বাসযুক্ত ডাব মানে একদম নারকেল না, মানে কিছুটা পরিমাণ শ্বাস হয়েছে। দেখতেই পাচ্ছেন কীরকম শ্বাসের কথা বলতে। এরপর আমি একটা গ্রেটারের সাহায্যে শ্বাসগুলোকে তুলে নিলাম। আপনারা চাইলে চাকু দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী, যার যেরকম সুবিধা হয়। এরপরে আমি সবগুলো শ্বাস তুলে নিলাম। একদম এরকম করাও কিন্তু জরুরি না, যার যেরকম সুবিধা হয় সে সেরকমই করে নেবেন। কিন্তু আমার কাছে মনে হয়েছে এরকম করে তুলে নিলে মানে যখন পুডিংটা তৈরি করব দেখতেও খুব ভালো লাগবে বা সেটটাও খুব সুন্দর করে হবে। এরপর চুলোতে একটা প্যান বসিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে ডাবের পানিটাকে আমি ছেঁকে নিব। পানিটা যখন আমি নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণ ডাবের ময়লা পড়েছিল, এটা স্ট্রেনের সাহায্যে আমি ছেঁকে নিব। দেখতেই পাচ্ছেন কীরকম ময়লা বের হয়েছে। এটাকে আমি আলাদা করে নিয়ে পানিটা কিন্তু আমি চুলোতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু চুলোটা এখনও অন করিনি। এ পর্যায়ে আমি 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। আপনাদের ডাবটা যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে চিনিটা অ্যাড করার দরকার নাই, আর যদি খুব বেশি মিষ্টি না হয় তাহলে মিষ্টির পরিমাণটা আপনারা চিনি দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। কিন্তু আমার ডাবটা কিন্তু খুব বেশি মিষ্টি ছিল, তাই আর আমি চিনি অ্যাড করিনি। এ পর্যায়ে কিন্তু আগার আগার পাউডারটা আমি হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর আমি চুলোটা অন করে দিয়েছি। চুলোটা অন করে দিয়ে চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করতেছি আলতো হাতে, কিন্তু খেয়াল রাখতে হবে খুব বেশি জাল করতে হবে না, কয়েকটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত কিন্তু অনবরত নাড়াচাড়া আলতো হাতে করতে হবে। আর এই কথাটা আমি প্রতিটা প্রোটিনের ভিডিওতে কিন্তু বলে দেই, যে কোনো লিকুইড খাবারকে জমাট বাঁধানোর জন্য কিন্তু আগার আগার পাউডারটা সাহায্য করে। তাই অবশ্যই লিকুইড খাবারটা নর্মাল টেম্পারেচারে থাকা অবস্থায় আগার আগার পাউডারটা মেশাবেন, না হয় কিন্তু আগার আগার পাউডারটা মিশবে না, দলা পেকে যাবে। এ পর্যায়ে কিন্তু আমার ডাবের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি এখানে আগে থেকে ডাবের শ্বাস তুলে রেখেছিলাম, সেই শ্বাসগুলোকে আমি যে মোল্ডের ভিতরে পুডিংটা সেট করব সেই মোল্ডের ভিতরে ছড়িয়ে দিলাম চারপাশে, যাতে করে পুডিংয়ের চারপাশেই ডাবের শ্বাসগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। এরপর আমি আগে থেকে যে ডাবের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা গরম গরম থাকা অবস্থায় মোল্ডের ভিতরে ডাবের শ্বাসগুলো সাজিয়েছিলাম সেই মোল্ডের ভিতরে দিয়ে দেব।
গরম গরমই দিতে হবে, এটা কিন্তু খুব দ্রুত জমাট বেঁধে যাবে। যত ঠান্ডা হতে থাকবে তত কিন্তু জমাট বাঁধা শুরু হবে, তাই খুব গরম গরমই দিয়ে দিতে হবে। গরম গরম ডাবের পানিটা দিয়ে দেওয়ার পরে এরপরে আমি আবারও যে শ্বাসগুলো অবশিষ্ট ছিল সেই শ্বাসগুলো উপর থেকে দিয়ে দেব। এতে করে কিন্তু এই পুডিংটা দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও বেশ ভালোই লাগবে। সো এ পর্যায়ে 80% কাজ আমার শেষ। অপেক্ষা করব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার ভিতরে কিন্তু পুডিংটা সেট হয়ে যাবে। আধা ঘন্টা পর ফিরে চলে আসলাম। মাশাআল্লাহ, কত সুন্দরভাবে সেট হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আমি একটা নাইফের সাহায্যে চারপাশ থেকে ছাড়িয়ে নিলাম, তারপর ডিমোল্ড করলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পুডিং তৈরি হয়ে গেছে। এই পুডিংটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু তার চাইতে বেশি মজা। একবার যদি বাসায় তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না। আর ডাব কম বেশি গ্রামের বাড়িতে সবারই থাকে, একবার হলেও বাসায় তৈরি করে নেবেন। যারা শহরে থাকেন তারা একটা কিনে হলেও বাসায় তৈরি করে নেবেন, বুঝতে পারবেন এটা কতটা মজা। গরম, রোজা, ক্লান্তি, এই তিনটা মুহূর্তেই কিন্তু এই ডাবের পুডিংটা একদম রিফ্রেশ করে দেয়। তো পুডিংটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার কাছে ছোট ছোট করে কেটে নিলেই খুব বেশি ভালো লাগে। ফ্রেশ একটা পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। ব্যাস, আর কিছুই করতে হবে না, এখন শুধু পরিবেশনের পালা। এটা এত মজা, এত মজা, বাসায় একবার ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। যে কোনো ক্লান্তিময় সময়ে এরকম একটা পুডিং হলে তো আর কিছুই লাগে না। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, সহজও লেগেছে এবং আপনাদের কাজেও আসবে। তাহলে আজ এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।